ঋণের টাকা পরিশোধ না করতে পারায় প্রতিনিয়ত হুমকি, অবশেষে মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক ব্যক্তি। অভিযুক্তদের শাস্তির দাবিতে মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। নদিয়ার চাপড়া থানার গোখুরাপোতা গ্রামের ঘটনা। স্থানীয়দের দাবি, গ্রামের কয়েকজন দুষ্কৃতীরা চড়া সুদে মানুষকে টাকা দেয় এবং সেই টাকা কয়েক মাসের মধ্যে দ্বিগুণ হয়ে যায়। এরপর না দিতে পারলে তাদের বাড়িতে বন্দুক নিয়ে চড়াও হয় দুষ্কৃতীরা।
নিয়েছিল সুদের টাকা, চড়া সুদের টাকা নিয়েছিল, ঠিক আছে। তো আজ থেকে প্রায় এক বছর আগে, এক দেড় বছর আগে। এবার সেই সুদের টাকা এক লাখ টাকা নিলে ওদের কাছে পাঁচ লাখ টাকা হয়ে যায়। এবার সেই টাকার অ্যামাউন্টটা পনেরো লাখ টাকা হয়ে গিয়েছিল, এক লাখ টাকা দেড় লাখ টাকা সুদের টাকা। এবার উনি <clears throat> দেড় বছর আগে, ও আমার কাকা হয় উনি, আমি ওনার ভাইপো, বড় বড় ভাইয়ের ছেলে। তা ওনার ওনার সঙ্গে পনেরো কাঠা আমাদের পৈতৃক সম্পত্তি, পনেরোশো পনেরো কাঠা জমি ওকে রেজিস্ট্রি করে দেওয়া হয় এই হ্যাঁ, জোরপূর্বকভাবে মাথায় বন্দুক ঠেকিয়ে বাড়িতে সব বলেছিল, বাড়িতে সব মার্ডার করে দেবে, বাড়িতে বোম ফেলেছিল।
জোরপূর্বক হবে।
ওরা এর সঙ্গে দশ বারো জন জড়িত, সবার কাছে পিস্তল আছে ওদের। আমাদের গ্রামে অনেক কজন এর সঙ্গে জড়িত, যেমন ঝনি আছে, তারপরে শুভরাব আছে, পাতদার ইসমাইল আছে, উপার নদীর উপার থেকেও একজন এর সঙ্গে জড়িত।
যারা যারা বলছি, যারা টাকা দেয় তারা কি এখানে ক্রিমিনাল?
হ্যাঁ, এরা ক্রিমিনাল। এরা আমাদের বাড়ির সামনে, মসজিদের সামনে এদের আড্ডা, মসজিদের সামনে এরা সব সময় বসে থাকে।
আচ্ছা
এর আগে এর আগে পনেরোশো কাঠা জমি দিয়ে বললো যে শোধ হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে ফের ছাব্বিশ গত ছাব্বিশ তারিখ থেকে, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে ওনাকে মাথায় বন্দুক ঠেকিয়ে জোরপূর্বক ওনাকে বলা হচ্ছে যে তুই যদি প্রশাসনের দ্বারস্থ হোস তাহলে তোদের পরিবারের সবাইকে আমি মেরে দেবো, আমরা মেরে দেবো, ছাব্বিশ তারিখ থেকে। এবার কালকে রাতে ওনার মাথায় বন্দুক ঠেকিয়েছে, সেটা আমরা পরে জানলাম, আমরা জানিনি। আমাদের একটা মান সম্মান ছিল, উনি হয়তো মান সম্মানের ভয়ে বাড়িতে সবাইকে আলোচনা করতে পারেনি।
কে বন্দুক ঠেকিয়েছে?
এখানে এই বিষয়টা তো আমি জানি না, এটা আমি ওনার ভাইপো, এটা বাইরের জন বলবে। এর সঙ্গে ওরা সবাই জড়িত, সুদের ব্যবসার সঙ্গে এরা অনেক কজন জড়িত আছে, প্রায় পনেরো কুড়ি জন এরা জড়িত আছে।
আচ্ছা,
গ্রামের, আমাদের গ্রামেরও কিছু কিছু ভালো লোক ওই সুদের ব্যবসার সঙ্গে জড়িত আছে।
তারপরে কি হলো?
তারপরে কি হলো, ভোরবেলা উনি সে ইয়ে সময় রোজা রেখেছিল, ভোরবেলা ভাত খেলো চারটের সময়, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম সাড়ে চারটের সময়। তারপরে আমি বাইরে গেলাম, উনি তারপরে আমরা নামাজ টামাজ পড়ে এসে একটু শুয়েছি। সকালবেলা পাঁচটা দশ পনেরো নাগাদ একজন দোকানে ওষুধ আনতে এসেছিলো, ওনার দোকান আছে, ওনার বিষ সার ওষুধ কীটনাশক দোকান আছে।
কিসের? আচ্ছা,
একজন ওষুধ আনতে এসেছিলো, তো তখন বললো যে কই দোকানদার কই? আমি বললাম দোকানদার হয়তো একটু বাইরে ওখানে গেছে। সকালবেলা দোকান খুলে রাস্তার দিকে যায়, ঝাড় দেয়, বাগানের দিকে যায়, ঠিক আছে। এবার আমরা তো এটা বুঝতে পারিনি যে উনি এইভাবে ওনার মতো একটা ভালো লোক যে এরকম একটা করবে, এরকম একটা ডিসিশন নেবে।
তাহলে কি ওনার মৃত্যুর জন্য দায়ী কি ওরাই?
হ্যাঁ, ওনার মৃত্যুর জন্য যারা লোন দিয়েছে চড়া সুদে ওরাই দায়ী। ওরা প্রতিদিন ওনার মাথায় পিস্তল ঠেকিয়ে বন্দুক ধরে গুলি করে বাড়িতে যে সবাইকে মেরে দেবো এই ভয়ে, উনি মান সম্মানের ভয় হয়তো বাড়িতে কাউকে কিছু বলতে পারেনি।
উনি কি আ- আ- গ- গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন?
হ্যাঁ, গলায় ফাঁস লাগিয়ে এই পাশের ঘরটাতে আসেন, পাশের ঘরটাতে ফাঁস লাগিয়ে আত্মহত্যা।
কি নাম আপনার?
আমার নাম মুজিবুর রহমান, ওনার নাম মুকবুল হোসেন, উনি আমার কাকা, আমি ওনার বড় ভাইয়ের ছেলে।
যিনি মারা গেছে ওনার নাম কি?